হতে হবে। তিন নম্বরে আপনি আমি যে জায়গার মধ্যে নামাজ আদায় করব সেই জায়গাটা পবিত্র হতে হবে। আপনি যদি অপবিত্র স্থানের মধ্যে নামাজ আদায় করেন তাহলে আপনার নামাজ হবে না। এজন্য এই এই বিষয়টা আমাদের খেয়াল রাখতে হবে। আর আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বিশেষ করে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতদেরকে অত্যন্ত দয়া করেছেন, মেহেরবানি করেছেন। কিভাবে মেহেরবানি করেছেন? আল্লাহর হাবিব সরকার কায়নাত রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র জবান মোবারক থেকে এসেছে। একদিন সাহাবায়ে কেরামদেরকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডেকে বলেন যে সাহাবায়ে কেরামগণ, আমাকে আল্লাহ রাব্বুল আলামিন এমন পাঁচটি বিষয় দান করেছেন যে পাঁচটি বিষয় অন্য কোন নবী এবং রাসূলকে দান করা হয় নাই। আমার পূর্বে যে সমস্ত নবী দুনিয়ার জমিনে আগমন করেছিলেন, ওই সমস্ত নবী এবং রাসূলদের মধ্যে থেকে এই পাঁচটি নিয়ামত অন্য কোন নবী এবং রাসূলকে দেওয়া হয় নাই। শুধুমাত্র আখির যুগের নবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বিশেষভাবে মর্যাদা দান করে এই পাঁচটি বিষয় দেওয়া হয়েছে। এই পাঁচটি বিষয়ের প্রথমটি হলো এই পাঁচটি বিষয়ের প্রথমটি হলো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমি নবীকে এত মর্যাদা দান করেছেন, এত সম্মান দান করেছেন, এত ইজ্জত দান করেছেন যে আমার শক্তিটা, আমার পাওয়ারটা, আমার তেজস্বীটা আল্লাহ রাব্বুল আলামিন এত প্রখর করে দিয়েছেন যে এক মাস সম পরিমাণ দূরে যদি আমার কোনো শত্রু থাকে তাহলে আল্লাহ রাব্বুল আলামিন ওই শত্রুর অন্তরের মধ্যে আমি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভয় লুকিয়ে দেন। এক মাস এক মাসের পথ দূরবর্তী জায়গায় যদি আমার কোনো শত্রু থাকে তাহলে এই শত্রুর অন্তরের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন আমি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভয় লুকিয়ে দেন। এত পাওয়ার, এত জজবা আল্লাহ রাব্বুল আলামিন আমাকে দান করেছেন, যেটা অন্য কোনো নবী রাসূলকে দান করা হয়নি। হাজিরান কারাম সামিন আযাম, এরপর আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দ্বিতীয় নম্বর যে বিষয়টা আমি নবীকে দেওয়া হয়েছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়াজআলতু মিনাল আরদি মাসজিদান ওয়া তুহুরা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমি আখিরি যুগের নবীকে আল্লাহর সমস্ত বিশ্ব জাহান, সমস্ত পৃথিবীর জমিনটাকে মসজিদ এবং পবিত্রতার স্থান করে দিয়েছেন। সুবহানাল্লাহ। তামাম পৃথিবীর জমিনটা আমি নবীর জন্য মসজিদ, তামাম পৃথিবীর জমিনটা আমি নবীর জন্য পবিত্রতার স্থান। হাজরিন কেরাম, সাহাবীনে কেরাম, ইতিহাস আলোচনা করে দেখা যায় মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পূর্বে দুনিয়ার জমিনে যত নবী রাসূল এসেছিলেন, সমস্ত নবী রাসূলদের নিয়ম ছিল জীবনের প্রথম সিজদা যেই জায়গার মধ্যে দিয়েছিলেন, মৃত্যুর আগ পর্যন্ত ওই একই জায়গার মধ্যে নামাজ আদায় করতে হতো। কিন্তু আখের যুগের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য এবং নবীর উম্মতদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন ইহসান করেছেন, আল্লাহ রাব্বুল আলামিন দয়া করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন ইহসান করে বলেন, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার উম্মতের জন্য আমি আল্লাহ সমস্ত পৃথিবীর জমিনটাকে মসজিদ করে দিলাম। এজন্য আপনি আমি দুনিয়ার জমিনের যেই জায়গার মধ্যে যাই না কেন, যেই স্থানের মধ্যে যাই না কেন, সেই স্থানে গিয়ে যদি আমরা নামাজ আদায় করি তাহলে আমাদের নামাজটা হয়ে যাবে। যদি সেই স্থানটা পবিত্র হয়, পবিত্র স্থান যদি হয়, দুনিয়ার জমিনের যে কোনো প্রান্তে যদি আমরা যাই, যেই প্রান্তে যাব সেই প্রান্তে যদি যেই ওয়াক্তে নামাজের সময় হবে, যদি দুনিয়ার জমিনের সেই প্রান্তে দাঁড়িয়ে আমরা নামাজ আদায় করে নেই, তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে আমাদের আখেরি যুগের নবীর উম্মত যারা, আমাদের নামাজটা কবুল হয়ে যাবে। সুবহানাল্লাহ, আমাদের নামাজ কবুল হয়ে যাবে। সুতরাং আখেরি যুগের নবীর উম্মত যদি দুনিয়ার জমিনে, মসজিদে, বাড়িতে, মাঠে ঘাটে, এমনকি গাছের উপরেও যদি আখিরি যুগের নবীর কোন উম্মত নামাজ পড়তে চায়, আর যদি নামাজের ওয়াক্ত হয়ে যায়, সে যদি পবিত্র অবস্থায় থাকে, তার শরীর যদি পবিত্র হয়, পরিধেয় বস্ত্র যদি পবিত্র হয়, তাহলে সেই ব্যক্তি গাছে আরোহিত অবস্থায় নামাজ আদায় করতে পারবে। আখেরি যুগের নবীর কোন উম্মত যদি যানবাহনের মধ্যে আরোহণ করে, লঞ্চ স্টিমারের মধ্যে যদি আরোহণ করে, উড়োজাহাজের মধ্যে যদি আরোহণ করে, আর যদি নামাজের ওয়াক্ত হয়ে যায়, সে যদি ইচ্ছা করে নামাজ আদায় করতে, তাহলে ওই আরোহিত অবস্থায় আখেরি যুগের নবীর উম্মতেরা নামাজ আদায় করতে পারবে। এটা বড় একটা নিয়ামত আমাদের জন্য। যদি আগের যুগের উম্মতের মতো, নবীদের মতো যদি আমাদের নিয়ম হইত যে জীবনে প্রথম যেই জায়গায় সিজদা দিয়েছেন সেই জায়গায় মৃত্যুর আগ পর্যন্ত নামাজ আদায় করতে হবে, তাহলে একজন মানুষের দ্বারা সঠিক সময় মতো নামাজ আদায় করা সম্ভব হতো না। এটা আল্লাহ রাব্বুল আলামিন বড় একটা ইহসান করেছেন, বড় একটা দয়া করেছেন, আখিরি যুগের নবীর উম্মতকে এটা দান করেছেন। এই যে বিশেষ সুবিধা দান করেছেন, এই বিশেষ সুবিধার কৃতজ্ঞতা আদায় করে কোন মুসলমান সারা জীবন যদি এই কৃতজ্ঞতা আদায় করে, তাহলে তার এই শুকরিয়া আদায় করে শেষ করা যাবে না। হাজরান কেরাম সামিন এজাম, এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বড় একটা ইহসান করেছেন যে আমাদের নামাজ আদায় করার জন্য জায়গা পবিত্র হওয়া, যে জায়গার মধ্যে আপনি নামাজ আদায় করবেন সেই জায়গাটা পবিত্র হওয়া। এমত অবস্থায় জায়গার বিয়া করে উম্মতে মুহাম্মদের জন্য কোনো নির্দিষ্ট স্থান নেই, যেই স্থানে নামাজের সময় হবে সেই স্থানের মধ্যে আপনি আর কি করতে পারবো, নামাজ আদায় করতে পারবো। এটা সুবর্ণ একটা সুযোগ। এই সুবর্ণ সুযোগটা দেওয়ার পেছনে কারণ কি? এর পেছনে কারণ হলো যাতে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতেরা নামাজটা যাতে ছেড়ে না দেয়, নামাজের প্রতি যাতে তারা গুরুত্ব দেয়, নামাজের প্রতি যাতে তাদের গুরুত্বটা বেড়ে যায়। এই বিষয়টি খেয়াল করে আল্লাহ রাব্বুল আলামিন এই বিশেষ সুবিধা দিয়েছেন। কিন্তু তারপরেও দেখা যায় আমাদের নামাজ আদায়ের বেলা আমাদের গড়িমসি, নামাজ আদায় করতে আমাদের সময় পোষায় না। সম্পূর্ণ দিন ব্যবসা বাণিজ্য করেন, সম্পূর্ণ দিন আপনার কর্মস্থলে কর্ম করেন, কিন্তু নামাজের সময় হলে আপনি আর কি আপনার কর্মটা বন্ধ করুন, এটা হচ্ছে আপনার দায়িত্ব, কারণ নামাজটা হচ্ছে ফরজ। আমরা মনে করি যে সম্পূর্ণ দিনের কর্মটা নষ্ট হয়ে যাবে জোহরের নামাজের দশ মিনিট সময় দিলে। জোহরের নামাজকে যদি দশ মিনিট সময় দেন, পনেরো মিনিট সময় দেন, তাহলে আমাদের মনে হয় যে এই বুঝি আমাদের সম্পূর্ণ দিনের কর্ম কি হবে, বিফল হয়ে যাবে, সম্পূর্ণ দিনের কর্মটা লস হয়ে যাবে, আমার ব্যবসা বাণিজ্যটা কি লুকসান হয়ে যাবে যদি আমি জোহরের ওয়াক্তে কি করি, দশ থেকে পনেরো মিনিট সময় দিই। অথচ এই দশ থেকে পনেরো মিনিট সময় যদি একজন মুমিন মুসলমান দেন, তাহলে এই দশ থেকে পনেরো মিনিট সময় দেওয়ার কারণে আপনার সম্পূর্ণ দিনের ব্যবসার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বরকত দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। তো হাজরান কেরাম, সাহাবীন ইলাম, এজন্য এই জায়গাটা পবিত্র হওয়া এবং জায়গাটা সুনির্দিষ্ট নয়, তো সুনির্দিষ্ট হচ্ছে পবিত্র হওয়া। নিয়ম হচ্ছে পবিত্র জায়গা, এখন দুনিয়ার জমিনের যে স্থানে হোক আপনি নামাজের সময় হয়েছে সেই স্থানে নামাজ আদায় করেন। জায়গা পবিত্র হওয়া, তারপর কি সতর ডাকা, যেটা আমরা গতদিনকে আলোচনা করেছি, সতর ডাকা, তারপর কি নামাজের ওয়াক্ত হওয়া, নামাজের ওয়াক্ত হওয়া, যেই সময় যেই নামাজের ওয়াক্ত হবে সেই সময় সেই নামাজটা আদায় করে নেওয়া। একটা হাদিস আমরা আলোচনা করেছিলাম গত সপ্তাহে যে আল্লাহ রাসূলের পবিত্র দরবার শরীফে সাহাবায়ে কেরাম আরজ করেছেন, আইয়ুল আমালু আফদালু অথবা আইয়ুল আমালু আহাব্বুল্লাহ, অর্থাৎ আল্লাহর নিকট সবচেয়ে পছন্দনীয় আমল এবং সবচেয়ে উত্তম আমল কোনটি? তখন আল্লাহর হাবিব সরকারে কায়নাত রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, আস-সালাতু আলা ওয়াক্তিহা, সময় মতো নামাজ আদায় করে নেওয়া। যদি আল্লাহর কোন বান্দা, যদি কোন মুমিন মুসলমান, যদি কোন নবীর উম্মত, যদি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোন উম্মত সময় মতো নামাজ আদায় করে নেয়, তাহলে সর্বোত্তম আমল করলো, আল্লাহর পছন্দনীয় আমল করলো। এজন্য যেই সময় যেই নামাজের ওয়াক্ত হবে সেই সময় সেই নামাজটাকে আদায় করে নিতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন সময় মতো নামাজ আদায় করার জন্য তাগিদ দিয়েছেন।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, হাফিজু আলাস সালাওয়াতি ওয়াস সালাতুল উসতা ওয়া কুমু লিল্লাহি কানিতিন। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে ইরশাদ করে বলেন, তোমরা নামাজকে হেফাজত করো। হাফিজু আলাস সালাওয়াত, নামাজের ব্যাপারে তোমরা সচেতনতা অবলম্বন করো, বিশেষ করে মধ্যবর্তী সময়ের সালাত। এই সালাতুল উস্তা দ্বারা আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র আসরের নামাজকে বুঝিয়েছেন। যখনই আসরের নামাজ নামাজের সময় হবে, এই আসরের নামাজের সময়টা হলে নামাজটা সময় মতো পড়ে নেওয়ার জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, হাফিজু আলাস সালাওয়াত, তোমরা নামাজের ব্যাপারে সচেতন হও, অর্থাৎ আসরের নামাজটা সময় মতো আদায় করে নাও।